আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা মেলবেট খেলতে পছন্দ করেন তো তাদের জন্য আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মেলবেট অ্যাপ ডাউনলোড করবেন, সঠিক নিয়মে প্রোমো কোড বসিয়ে ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট করবেন, উইথড্র করবেন, সব আমি লাইভ আপনাদেরকে করে দেখাবো। তো মেলবেটের অ্যাকাউন্ট আপনাকে অ্যাট ফার্স্ট মেলবেটের অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন মেলবেট ডাউনলোড। তো মেলবেট ডাউনলোড করলে ফার্স্টে যেরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এই যে ফার্স্টে ওয়েবসাইটে যাবেন, এইখানে গিয়ে হচ্ছে এখান থেকে আপনি এক কাজ করবেন, অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আপনারা এখান থেকে যেই লিঙ্কে ঢুকে আপনি অ্যাপটা ডাউনলোড করতে পারবেন, এই লিঙ্কে ঢুকে অ্যাপটা ডাউনলোড করবেন। তো দেখেন এই যে এইভাবে চলে আসলে যে এখানে দেখেন ডাউনলোড, এই যে অ্যান্ড্রয়েড iOS, Android হলে অ্যান্ড্রয়েড এই যেখানে ক্লিক করলে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর এই যে উপরে দেখেন এখানেও ডাউনলোড করতে পারবেন, লিঙ্ক দিয়ে দিব প্রথম পিন কমেন্ট করে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন মেলবেট অ্যাপ। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে এবং ইনস্টলও করা আছে, সো এখন জাস্ট একটা ভেরিফাইড অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে মেলবেট অ্যাপে ঢুকলাম। অ্যাপে ঢোকার পর এখানে একটা অপশন আসবে রেজিস্ট্রেশন। তো আমি দেখাচ্ছি, একটু লোডিং করবে। এখানে আপনার ধৈর্য সহকারে অ্যাকাউন্টটা খুলবেন। তো দেখেন এই যে এরকম আপনারা যখন ডাউনলোড করে ইনস্টল করবেন তখন এরকম আসবে রেজিস্ট্রেশন। তো আপনি হচ্ছে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে এরকম আসবে। তো এখান থেকে আপনি যে ইন অন ক্লিক এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এইখানে যেটা যেভাবে আছে সব ঠিকঠাক রাখবেন। এখানে একটা অপশন দেখতে পারেন প্রোমো কোড। তো এই প্রোমো কোডের বক্সে আপনারা আমাদের অফিসিয়াল প্রোমো কোড লিখবেন NTT, বড় হাতের NTT 2023। তো এটা হচ্ছে আমাদের মেলবেটের অফিসিয়াল প্রোমো কোড। তো এই প্রোমো কোড খুলে যদি এই প্রোমো কোড বসিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে প্রথম ডিপোজিটে, প্রথম যত টাকা ডিপোজিট করবেন তত টাকা বোনাস পাবেন। আর ক্রিকেট, ফুটবল এই খেলাগুলোতে যদি বেট করে আপনি হেরে যান তাহলে ক্যাশব্যাক পাবেন। ধরেন আপনি 1000 টাকা হারছেন, আপনাকে 250 টাকা ওরা ক্যাশব্যাক দিবে। ক্যাসিনো খেললেও সেম 25%। আপনি 10,000 টাকা হারলে আপনাকে 2500 টাকা ক্যাশব্যাক দিয়ে দিবে 24 ঘন্টা পর। তো তারপর কি করবেন, এই যে এখান থেকে এই যে এইটা তিনটা সিলেক্ট করে দিবেন। তিনটা সিলেক্ট করে এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন রেজিস্ট্রেশন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা লোডিং করবে। তারপর এখানে আপনাকে বলবে ভেরিফিকেশন করার জন্য রোবট ভেরিফিকেশন, তো আপনি এটা করে দিবেন। তো এই যে আমি এখান থেকে I am not robot select করতেছি। তারপর এখানে যেটা যেভাবে চাইবে আপনি এগুলো সিলেক্ট করে দিবেন। বাইসাইকেল, বাইসাইকেল যেটা এখানে যেটা লেখা থাকবে, দেখেন বাইসাইকেল লেখা আছে, আমি এখান থেকে এগুলা সিলেক্ট করে ভেরিফাইড করে দিচ্ছি।
এগুলো কিন্তু চেঞ্জ হয়। তো এখানে এই যে দেখেন বাইসাইকেল ক্লিক করার পরেও এখানে আবার আসছে, তো আমি আবার দিয়ে দিব বাইসাইকেল। এখানে দেখব সম্পূর্ণ বাইসাইকেলগুলো কি আমার সিলেক্ট করা হয় কি না। তো দেখেন ফার্স্টে কার, কার, বাইসাইকেল, হ্যাঁ মোটামুটি সব কয়টা সিলেক্ট করা হয়ে গেছে। তো এবার ভেরিফাইতে ক্লিক করব, হয় নাই। দেখেন এই যে এখানে রোড ক্রসিং আসছে, তো আমি এখান থেকে রোড ক্রসিং যে কয়টা আছে এই কয়টা সিলেক্ট করে দেব। 3টা, 4টা রোড ক্রসিং মোটামুটি কমপ্লিট। এখন দেখি হয় কিনা, ভেরিফাইড ক্লিক করব। দেখতে পাচ্ছেন I am not robot, এটা ভেরিফাইড হয়ে গেছে। আর দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো এরকম যখন লেখা আসবে আপনি স্ক্রিনশট দিবেন, অবশ্যই এখানে আইডি পাসওয়ার্ড স্ক্রিনশট দিয়ে রাখবেন এইভাবে। তো আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম, তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা যখন লগ ইন হবে আপনি কি করবেন, আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। তো অ্যাকাউন্টটা ভেরিফাইড করার জন্য এখান থেকে আপনার এই যে সেটিংয়ে ক্লিক করবেন, এই যে এখানে সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে এই যে এইটা সিলেক্ট করবেন, পার্সোনাল প্রোফাইল, তো এটা সিলেক্ট করে দিবেন। এইখানে আপনি এনআইডি কার্ড দিয়ে নাম, জন্ম তারিখ যেটা যেভাবে থাকবে এগুলো একেবারে ফিল আপ করে দিবেন। তো দেখেন আমি আমার অ্যাকাউন্ট আমি আমার নাম অনুসারে ফিল আপ করে দিচ্ছি। আমার ফার্স্ট নেম লিখবেন আপনার, আমার নাম রাকিব, রাকিব HOSSAIN লিখে দিলাম। তারপর এখানে ডেট অফ বার্থ, এই যে 3 নম্বরে এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখ যত, আর 1994 1 আগস্ট দিয়ে দিলাম। আপনার জন্ম তারিখ যত তত দিয়ে দিবেন। এখানে প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান কোথায়, ঢাকা, রাজশাহী, বগুড়া, খুলনা, যেটা হয় আপনি এটা দিয়ে দিবেন। আমার এই যে চট্টগ্রাম, আমি চট্টগ্রাম লিখে দিলাম। তারপর এখানে রিজিয়নে আপনি আপনার বিভাগ লিখে দিবেন। তো আমারটা চট্টগ্রাম, চট্টগ্রাম লিখে দিলাম। সিটিও চট্টগ্রাম, চট্টগ্রাম লিখে দিব। তারপর হচ্ছে রেসিডেন্স অ্যাড্রেস, তো রেসিডেন্স অ্যাড্রেসও চট্টগ্রাম, যে চট্টগ্রাম হচ্ছে এইভাবে লিখে দিব। তারপর ডকুমেন্ট টাইপ, এখানে ডকুমেন্ট টাইপটা সিলেক্ট করে এই যে এটা সিলেক্ট করবেন, ন্যাশনাল আইডি কার্ড, এটা এনআইডি কার্ড, এটা পাসপোর্ট, আর এটা ড্রাইভিং লাইসেন্স। তো আমরা যে আইডি কার্ডটা যেটা আছে ন্যাশনাল আইডি কার্ড, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আপনার আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। আপনার যদি 10 ডিজিটের থাকে 10 ডিজিটের দিবেন, 12 ডিজিটের থাকলে 13 ডিজিটের থাকলে 17 ডিজিটের, যার জয় করে ডিজিট থাকবে ওই কয় ডিজিট দিয়ে দিবেন। তো আমারটা হচ্ছে 13 ডিজিটের, তো আমি 13 ডিজিট দিয়ে দিচ্ছি, 13 ডিজিট। এখানে ডেট অফ ইস্যু, আইডি কার্ডের পিছনে দেখবেন একটা তারিখ দেওয়া আছে, কত তারিখ আইডি কার্ড আপনাকে দিছে, এই ডেটটা এখান থেকে দিয়ে দিবেন। যদি না থাকে সম্ভব একটা ডেট দিয়ে দিবেন। নিচে issue by just government লিখবেন, GO government. দেখেন এইভাবে লেখা হয়ে গেলে আপনি এটা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ফুল স্ক্রিনশট। দেখেন আমি ফুল স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি। তারপর ডান দিয়ে দিব, ডান দিয়ে দিলে সেভ হয়ে যাবে। এখানে এই যে দেখেন, তারপর কি করবেন, এইখানে সেভ দিয়ে দিবেন।
তো এখানে সেভ দিয়ে দিলে এটা সেভ হয়ে যাবে। তো এভাবে চেঞ্জ মেড সাকসেসফুল লেখা আসবে, আসলে ওকে দিয়ে দিবেন, ওকে দিলে সেভ হয়ে যাবে। তো আমাদের কিন্তু পার্সোনাল প্রোফাইলটা ফিল আপ হয়ে গেছে। এখন জাস্ট সিকিউরিটি কোশ্চেন এটা ফিল আপ করবো, এটা না করলেও হবে। এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো your favourite team Bangladesh, এটা লিখে সেভ করে দেবো। তো দেখেন এখান থেকে সিকিউরিটি কোশ্চেন আর পার্সোনাল প্রোফাইল ফিল আপ করছি, এখন কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট উইথড্র সব করতে পারবো। এখন অনেকে বলেন যে ফোন নাম্বার অ্যাড করতে হবে। ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা ভুলেও এখান থেকে, ভাই আপনি ভুলেও এখান থেকে ফোন নাম্বার আর টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই দুইটা অন করবেন না। তো আপনি যদি টু স্টেপ অন করেন, সো আপনি যদি ফোন নাম্বার অ্যাড করেন তাহলে উইথড্র করার সময় আপনার ফোনে কোড যাবে। সো যাদের বাংলা লিঙ্ক সিম, এই সিমগুলোতে কিন্তু কোড যেতে চায় না। টু স্টেপ অন করলে টু স্টেপ অ্যাপ কাটলে কিন্তু আইডি পাবে, বুঝতে হবে। ফোন নাম্বার অ্যাড করলে আপনি উইথড্র করতে পারবেন না, মোবাইল নাম্বারে কোড যাবে, এই ঝামেলা। দেখেন আমি উইথড্র করে দেখাই, ডিপোজিট করে দেখাই। তো ডিপোজিট করার জন্য এখান থেকে ডিপোজিটে যাবেন। ডিপোজিটে যাওয়ার জন্য এখানে দেখেন এই যে কীভাবে ডিপোজিট করতে পারবেন। দেখেন সেলফিন, উপায়, বিকাশ, নগদ, এখান থেকে এগুলোর মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। সর্বনিম্ন 300 টাকা হলে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এই যে বিকাশ বাই বিভিন্ন অপশন আছে, এগুলো থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি এখান থেকে হচ্ছে বিকাশ দিয়ে আপনাদেরকে ডিপোজিট করে দেখাই। তো এই যে এখানে বিকাশে ক্লিক করবেন, এই যেটাতে বিকাশে ক্লিক করলে এখানে কত টাকা, এই যে 300 টাকা সর্বনিম্ন ডিপোজিট করতে পারবেন। এখানে দেখেন বিকাশ ওয়ালেট নাম্বার, এই নাম্বার হচ্ছে আপনাকে ক্যাশ আউট করতে হবে। তো নাম্বারটা আমি কপি করে নিলাম, কপি করে চলে গেলাম বিকাশে। এখান থেকে ক্যাশ আউট অ্যাজ এর নাম্বারটা বসাবো, ক্যাশ আউট দিব 300 টাকা, 300 দিয়ে ওকে দিব। আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিব। বিকাশের পিন নাম্বারটা দিয়ে এটা আমি ক্যাশ আউট করে দিলাম। ক্যাশ আউট করে দেওয়ার পর এখানে যে ট্রানজ্যাকশন আইডি নাম্বার যেটা আছে এইটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে এভাবে চলে যাবেন অ্যাপে, গিয়ে এখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করছেন এটা বসিয়ে দিবেন। আর আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে, 4065, ঠিক আছে, এটা দিয়ে জাস্ট কনফার্ম দিয়ে দিবেন। দেখেন ডিপোজিট রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুল, এখানে দেখেন সাকসেসফুল। তো আমরা একটু ওয়েট করি, 6:20 বাজে, তো আমরা একটু ওয়েট করি, দেখি ডিপোজিট এখানে ব্যাক দিয়ে অ্যাকাউন্টে তো দিছি আমি, তো একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে জাস্ট 1 মিনিটের মাধ্যমে কিন্তু এখানে ডিপোজিট চলে আসছে, আমার অ্যাকাউন্টে আসে নাই। তো আমি রিফ্রেশ করি, দেখেন এই যে দেখেন যারা আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন তারা 300 টাকা বোনাস আর 300 টাকা মেইন অ্যাকাউন্টে কিন্তু পাবেন। সো আমি লাইভ আপনাদেরকে দেখালাম, যারা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন বোনাস অ্যাকাউন্টে 300 আর মেইন অ্যাকাউন্টে 300 টাকা আপনারা পাবেন। তো চলুন আমরা এটা দিয়ে গেম খেলে উইথড্র করব। দেখেন লাইভ এটা কিন্তু কোনো ফেক টাকা না। যারা আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন তারা 300 টাকা মেইন ব্যালেন্স আর 300 টাকা বোনাস পাবেন।
সবাই সব ফার্স্ট আপনি যদি 300 টাকা না, আপনি যদি ফার্স্ট 10,000 টাকা ডিপোজিট করেন 10,000 টাকা বোনাস পাবেন। এছাড়া শুক্রবার শনিবার আপনি যদি ডিপোজিট করেন এখান থেকে বোনাস পাবেন। তো যারা যারা মেলবেটের অ্যাকাউন্ট কীভাবে খুলবেন না আশা করি বুঝে গেছেন। এখন উইথড্র কীভাবে করবেন, আপনারা ধরেন গেম খেলে টাকা উইন হয়েছেন, উইন হইলে এই যে এখান থেকে উইথড্র করবেন, এই যে বিকাশ নগদ, এখান থেকে আপনি 500 টাকা হলে উইথড্র করতে পারবেন। এখানে 500 টাকা, এখানে নাম্বার দিয়ে দিবেন, কোনো প্রকার ওটিপি লাগবে না, সরাসরি উইথড্র হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা বুঝতেন না যে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় মেলবেটে, তারা এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে গেম খেলে উইথড্র করতে পারবেন। তো আমি কিন্তু গেমটা লাইভ খেলছি, খেলার পর 300 টাকা ডিপোজিট করে এখন অ্যাকাউন্টে আছে 600 টাকা, দেখতে পাচ্ছেন মেলবেটে। তো এখন উইথড্র করে আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো উইথড্র করার জন্য দেখবেন কোনো ওটিপি লাগবে না, কিছুই লাগবে না। দেখেন 300 টাকা ডিপোজিট করছিলাম, সেটিং থেকে উইথড্রতে যাব। উইথড্রতে যাওয়ার পর এখানে এই যে বিকাশ অপশন আছে, এটা সিলেক্ট করবো, এই যে বিকাশ এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে টাকা বসিয়ে দিব 600, 600 বসাইলাম। এখানে দেখেন নাম্বার, আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আমি আমার বিকাশ নাম্বার যেটা আছে এটা এখানে বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তো আমি আমার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিচ্ছি 019 40 65 19 13। তো দেখেন আমি আমার বিকাশ নাম্বারটা কিন্তু এখানে লিখে দিলাম। দেখেন অ্যামাউন্ট, দেখেন এখানে কি কত ইজিলি উইথড্র করা যায়। এই যে অ্যামাউন্ট 600 টাকা আর আমার বিকাশ নাম্বার 0940 65 19 13। তো বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম দিয়ে দিব। দিলে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুলি, সরাসরি রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুল হয়ে গেছে এখানে। এখন কিন্তু আমরা অ্যাপ্রুভ হবে এটা। আমরা একটু রিফ্রেশ করি, এখানে দেখেন একটু টাইম আছে, তো আমরা একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হলে আপনাকে বিকাশে টাকাটা পাঠিয়ে দিবে। তো আমরা একটু রিফ্রেশ করি। তো এখানে দেখেন আন্ডার রিভিউ, আমাদেরকে একটু ওয়েট করতে হবে, এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সের টাকা কেটে নিছে। তো আমরা একটু ওয়েট করি, ওয়েট করলে এটা অ্যাপ্রুভ হয়ে আমাদেরকে বিকাশে টাকা দিয়ে দিবে। তো দেখেন অ্যাপ্রুভ কিন্তু হয়ে গেছে, প্রসেসিং। তো আমরা একটু ওয়েট করি, দেখি টাকা কতক্ষণ দেয়। 6:29 হচ্ছে আমরা উইথড্র দিছি, এটা অ্যাপ্রুভে আছে, দেখি কতক্ষণ টাইম লাগে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন।